তিরিশ দফা রাষ্ট্র কাঠামো গঠনের এই লিফলেট নিয়ে আসছি। এই লিফলেট আপনারা পড়ে দেখবেন, এতে হচ্ছে একটা রাষ্ট্র কাঠামো সুষ্ঠুভাবে গঠন করার প্রত্যেকটা দ- এই আমার একত্রিশ দফার মধ্যেই আছে। তার মধ্যে আমার এটা কৃষি প্রধান দেশ, কৃষি অঞ্চল, কৃষকদের জন্য আমরা ন্যায্য মূল্যে হচ্ছে কৃষি পণ্য বিক্রি করতে পারি না, আবার ন্যায্য মূল্যে সার পাচ্ছি না,
না না না।
ও ও- ওইটি ওইটাই একটু তুলে ধরা লাগবে।
সবকিছু সিন্ডিকেট করা হচ্ছে। কিন্তু তারেক জিয়া এই একত্রিশ
হ্যাঁ,
হ্যাঁ, ও না আসলে পরে কি
দফা বাস্তবায়নের মধ্যে এমন একটা জিনিস ই করছে যে কৃষকদের জন্য কৃষি কার্ড তৈরি করে দেওয়া হবে। এতে আমরা ন্যায্য মূল্যে হচ্ছে কৃষি পণ্য বিক্রি করতে পারবো, যাতে কৃষকরা হচ্ছে আহ, ন্যায্য মূল্যে আর তার সামগ্রী বিক্রি করতে পারে, তার পণ্য বিক্রি করতে পারে, তার উৎপাদিত শস্য বিক্রি করে ন্যায্য মূল্যটা পায়। আবার কৃষি উৎপাদন করতে গিয়ে যে সারের হচ্ছে আমাদের হচ্ছে ক্রাইসিস হয়, এটা কৃষি কার্ডের মাধ্যমে প্রত্যেকটা কৃষক ন্যায্য মূল্যে সার পাবে। এটা হচ্ছে কৃষকদের জন্য একটা ইয়ে।
স্বাস্থ্য কার্ড।
আমার মৌলিক হচ্ছে চা- পাঁচটা চাহিদা রয়েছে, তার মধ্যে কৃষি আছে, আহ, স্বাস্থ্য আছে, খাদ্য আছে।
স্লোগান।
নিরাপদ খাদ্যর জন্য আপনার এই কৃষির মধ্যেই অন্তর্ভুক্ত। স্বাস্থ্যের ক্ষেত্রে প্রত্যেকটা পরিবারেরকে একটা করে স্বাস্থ্য কার্ড করে দেওয়া হবে এবং ইউনিয়ন পর্যায়ে স্বাস্থ্য যাতে আমরা চিকিৎসাটা খুব ভালো মতো পাইতে পারি, এর জন্য প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে আমাদের যে কমিউনিটি ক্লিনিক আছে এটা উন্নত করা হবে, শয্যা বিশিষ্ট করা হবে। এখন দশ হোক পনেরো শয্যা বিশিষ্ট।